দুর্গা মুখার্জি আদালতে জজ সাহেবের সামনে দিব্যা সেন ও উৎসব মুখার্জির সমস্ত মুখোশ খুলে দেন। ঘটনাটি ঘিরে উত্তেজনা তৈরি হয়। অ্যাডভোকেট দাস মেহেন্দি বলেন, জজের আদেশ রয়েছে এবং কেউ যেন অপ্রয়োজনীয় অপ্রয়োজনে বিচার কাজে বাধা না দেয়। কিন্তু মেহেন্দি নিজের বক্তব্য জানান, তিনি নাটকটি ধরার চেষ্টা করছেন, বাধা দিচ্ছেন না। দুর্গা তাকে প্রশ্ন করতে থাকেন কেন চুপ রয়েছে এবং হুঁশিয়ারি দেন তার বিরুদ্ধে পদক্ষেপ হতে পারে। এরপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দিব্যা সেন নির্দেশ দেন উৎসবকে ইতিহাস তুলে ধরতে। উৎসব মুখার্জি জগদ্ধাত্রীকে টেনে সামনে নিয়ে আসেন এবং হুইল চেয়ারে সরিয়ে দেয়। তখন দেখা যায় জগদ্ধাত্রী টিস্যু নিয়ে দাঁড়িয়ে আছে। ডাক্তার শ্রীমতী এবং ডাক্তার গুহা বলেন, সঠিক কাজই হয়েছে, কারণ যদি সে দুর্গা হয় তাহলে মাফ করতে হবে। মেহেন্দি প্রমাণস্বরূপ বলেন, দেখুন দুর্গা বলেই সে দাঁড়িয়ে আছে। কিন্তু কিছুক্ষণ পরেই জগদ্ধাত্রী অসচেতন হয়ে পড়ে যায় এবং শম্ভু তাকে ধরে ফেলে। তখন উত্তেজিত হয়ে বলেন, মেডিকেল টিম নিয়ে পরীক্ষা করা হোক, কেন তাকে ছোঁয়া হচ্ছে।